Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। আর আমার নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন প্লিজ প্লিজ পেজটা ফলো করে দেবেন। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন আজকে কী নিয়েছি, আজকে সবজি ভর্তা করব।
তো দেখতে পাচ্ছেন আমি সমস্ত সবজি ভাতের সঙ্গে ভাতে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এক্সট্রাভাবে আপনারা সিদ্ধ করতে পারেন। তো যেসব বাচ্চা বড় সবজি খেতে চায় না, এইভাবে ভর্তা করে খেলে কিন্তু অনেক পুষ্টিগুণ পাওয়া যায়। তো আমি তো এইভাবে গরমের সময় মানে সবজিটা বেশি তরকারি করে খাওয়া যায় না, তাই আমি সিদ্ধ করে বেশি খাই। তো আপনারা চাইলে এইভাবে খেতে পারেন। সমস্ত বাড়িতে যা যা সবজি থাকবে সব কিছু সিদ্ধ করে দেবেন। অনেক সময় কী হয়, শুধু এক্সট্রা ভাতে তা না এক্সট্রা করে সিদ্ধ করা যায় না। আমি যখন ভাত করি সেই সময় ভাতের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিই, দিয়ে সিদ্ধ করে নিই। আর এই ভর্তাটা খাওয়া খুবই লোভনীয়, খুব উপকারিতা। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। সমস্ত সবজি মানে বাড়িতে যা সবজি থাকবে সবগুলোই অল্প অল্প করে ভাতে দিয়ে দেন, বা এক্সট্রা আপনার প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন। আমি যেমন দিয়েছি ঢ্যাঁড়স দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দুটো বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি, আর এই কটাই দিয়েছি মোটামুটি। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভর্তা করা হবে, আলু, তোমার দুটো বেগুন, ঢ্যাঁড়স আর দুটো একটা টমেটো, এই আর পটল দিয়েছি, তিনটে পটল দিয়েছি। তো এই দিয়েই আমি আজকে ভর্তা করেছি। অসাধারণ খেতে লেগেছিলো সত্যি। আমি ভয়েসটা পরে দিচ্ছি যেহেতু খাওয়ার পরে। তো যাই হোক, এইভাবে আপনারা সিদ্ধ করে দেখবেন। আপনারা আলাদা করে সিদ্ধ করতে পারেন বা ভাতের সঙ্গে সিদ্ধ করতে পারেন। আমি ভাতে দিয়েছিলাম যেহেতু আমি রাতে ভর্তাটা করছি। আর এই ভর্তা রাতে খাওয়াটাই বেশি বেটার, কারণ রাতে তরকারি খেলে অনেক সময় অনেকে গ্যাসের সমস্যা আসে, কিন্তু এইভাবে সবজি ভর্তা খাবেন, দেখবেন আপনাদের কোনো গ্যাস হবে না। তো দেখতে পাচ্ছেন ভর্তা করা হয়ে আছে। অসাধারণ অতি লোভনীয় একটা রেসিপি। আর যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবেন। আপনারা লাইক আমাদের একটা শেয়ারের কাজ করে। বাচ্চাদেরকে বড় সবাই খেতে পারবে এই ভর্তাটা। সিম্পল কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে ভর্তা। তো আমি বাড়িতে প্রায় সময় এটা করে খাই, তো ভাবলাম একদিন শেয়ার করি আপনাদের সঙ্গে যে আমি কীভাবে ভর্তা করে খাচ্ছি। কেমন হয়েছে কিনা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। টাটা।